ফা নাবাজ না হু, ফা মানে অতঃপর বা বাট, নাবাজনা আমরা নিক্ষেপ করলাম, নাবাজা মানে সে নিক্ষেপ করলো, নাবাস্তু আমি নিক্ষেপ করলাম, নাবাস্তা তুমি, নাবাজ না আমরা নিক্ষেপ করলাম, হু মানে তাকে, অতঃপর আমরা তাকে নিক্ষেপ করলাম তৃণলতাহীন প্রান্তরে এবং সে ছিল অসুস্থ। অর্থাৎ ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সে মাছের পেট থেকে সাগরের তীরে নিক্ষেপ করেছিলেন যাতে করে সে অসুস্থ ছিলেন। জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাফফাতের 141 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, অতঃপর সে লটারিতে অংশগ্রহণ করলো এবং তাতে সে হেরে গেল। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস এবং ধারাবাহিক কোরআন ক্লাস, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা সাহামা, ফা মানে অতঃপর বা দেন বা তারপরে, সাহামা সে লটারিতে অংশগ্রহণ করলো, সাহামা অতীতকাল, থার্ড পারসন সিঙ্গুলার। সাহামা সে করলো, আর সাহামু তারা করলো। ক্লিয়ার? এগুলো আমরা দ্বিতীয় পার্টে গ্রামারে পার্টে দেখিয়েছি ভালোভাবে, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। সে লটারিতে অংশগ্রহণ করলো, অর্থাৎ আপনারা জানেন যে ধারাবাহিকভাবে ইউনুস আলাইহিস সালামের আল্লাহ কথা আমাদেরকে বর্ণনা করেছেন। ইউনুস আলাইহিস সালাম তিনি একটা নৌকায় উঠেছিলেন এবং নৌকায় বোঝাই ছিল, তখন লটারি হয়েছিল যে এর ভিতরে যে লটারিতে হারবে সে নৌকা থেকে তাকে ফেলে দেওয়া হবে। তো ইউনুস আলাইহিস সালাম তিনি সেই লটারিতে অংশগ্রহণ করলেন। ফাকানা, ফা মানে অতঃপর, কানা মানে হলো, তাতে সে হলো মিনাল মুদহাদিন। দাহাদা, দাহাদা মানে হেরে যাওয়া, লুজার। তো যিনি হলেন তিনি হলেন মুদহাদা, আদহারা, এখানে তাহলে ক্রিয়ার 4 নম্বর হবে আদহাদা। তো মুদহাদিন, উনি সেই হেরে যাওয়ার ওদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
তো ইউনূস আলাইহিস সালামকে আপনারা জানেন যে সেই নদীতে ফেলে দেওয়া হলো, লটাইতে হেরে গেলেন, নদীতে ফেলে দেওয়া হলো। এই হলো আসল কথা। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে আমাদের সবচেয়ে যে জিনিসটা শেখার তাহলে আমরা প্রত্যেকটা আয়াতের শব্দের মধ্যে লুকিয়ে থাকা যে শব্দগুলো অর্থ সেগুলো আমরা খুঁজে বের করি। এখানে একটা শব্দ এখানে দুটো শব্দ, ফাসাহামা, ফা মানে অতঃপর, আলাদা শব্দ। আবার দেখেন ফা মানে অতঃপর বা এবং বা এন্ড, আর আল হলো ডেফিনিট আর্টিকেল দা। এই জন্য আমি বলে থাকি ফা সাওলা কালবি, কমন 7টি ওয়ার্ড যেগুলো এমন কোনো আয়াত নিতে পাবেন না। আর ডান বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, নতুন নতুন ভাই বোনেরা দেখুন যে কালার কোডের মাধ্যমে আমরা প্রতিটা শব্দ আইডেন্টিফাই করি। ব্ল্যাক কালার হলো গিয়ে SM বা নাউন গ্রুপে এটা ব্ল্যাক কালার, আশা করি বুঝতে পেরেছেন। আর পার্সোনাল প্রোনাউন এটা সাথে নিয়ে আসে কখন, যখন আপনার ফেল বা ভার্ব আসে। এখানে এই যে জবরটা, এই জবরটা হলো থার্ড পারসন সিঙ্গুলার, সে কাজ করছে লাস্টের এই জবরটা, ক্লিয়ার। আর দেখেন আকাশি কালার হলো গিয়ে আপনার হর বা প্রিপোজিশন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, তারপর বড় মাছ তাকে গিলে ফেলল আর সে নিজেকে ধিক্কার দিচ্ছিল। জি, শব্দে শব্দে দেখুন, ফা, আবার সে ফা আসছে, ফা মানে অতঃপর বা তারপর। ইলতাকামা, ইলতাকামা, ইলতাকামা মানে গিলে ফেলা। ইলতাকামা, এই লাস্টের এই জবরটার জন্য থার্ড পারসন সিঙ্গুলার হয়ে গেল, গিলে ফেললো। হু, হু মানে তার বা তাকে, এখানে তার বা তাকে হলো কেন, এই যে ফেল বা ভার্বের সাথে আসলো, ক্লিয়ার। তাকে গিলে ফেললো, কে খেলো? আল হুতু, হুতু মানে মাছ, তাকে মাছে গিলে ফেললো। ওয়া হুয়া, আর হুয়া মানে সে, এটা হলো কি সে আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে বা তিনি, ডিটাচড প্রোনাউন মনে আছে তো। মুলিক, মুলিম মানে ধিক্কার দেওয়া, ব্লেম ওয়ার্দি। তো সে নিজেকে ধিক্কার দিল, হায় হায় আমি কি করলাম। এবার দোষ বুঝতে পারতেছেন ইউনূস আলাইহিস সালাম যে আমি যে সেই দেশ থেকে চলে আসলাম, তো আল্লাহর হুকুমে তো আসি নাই, আমি তো নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে চলে আসলাম, আর নিজে নিজে সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষিতে যা হওয়ার তাই হয়ে গেল। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে কোরআনের এই কাহিনীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুলে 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 বর্ণনা করতেছেন, যাতে আমরা এই পথহারা মানুষ যারা আমরা পথের দিশা পাই। আমরাও একটাই উদ্দেশ্য, যাতে আমরা পথের দিশা পাই ভাই। এজন্য কোরআনকে বুঝতে হবে কোরআনের ভাষা অনুযায়ী।
কুরআন যেই টোনে আসছে সেই টোন আমাদের বুঝতে হবে, যেভাবে আল্লাহ বোঝাতে চাচ্ছেন আমাদেরকে সেভাবে বুঝতে হবে। এজন্যই তো এই মহা ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহ আমাদেরকে কোরআনের শব্দে শব্দে ভালোভাবে ভেঙে ভেঙে বোঝানোর ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আসুন, যারা নতুন নতুন জয়েন করেছেন আপনারা লেগে থাকুন, আমৃত্যু লেগে থাকুন, কারণ একটা কঠিন সিদ্ধান্তই আপনার হতে পারে সেই আলোর দিশা পাওয়ার এক অন্যতম উপায়। আপনার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে আমাকে কোরআনের সাথে লেগে থাকতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় আল্লাহ বলছেন, আর সে যদি আল্লাহর তাসবিহ পাঠকারীদের অন্তর্ভুক্ত না হতো। জি, ভালো করে বুঝে রাখেন। জি, শব্দে শব্দে দেখুন। ফা লাওলা, ফা মানে অতঃপর বা দেন বা তারপরে বা আর এন্ড, লাও মানে যদি, লা মানে না, অতঃপর যদি না মানে আর যদি না, অ্যান্ড if not, আন্নাহু, আন্না মানে নিশ্চিত যে, হু মানে তার হওয়ার কথা, কিন্তু এখানে সে হলো, কারণ ইন্না আন্নার সাথে যদি পসেসিভ প্রোনাউন মিলে তাহলে অর্থটা পার্সোনাল প্রোনাউনের মতো হয়, তাহলে সে হলো। তো আন্নাহু তাহলে নিশ্চিত সে, কানা মানে হতো, মিনাল মুসাব্বিহিন, সাব্বাহা, যে তাসবিহ করে তাকে বলে সাব্বাহা, আর যে সরি যে সে তাসবিহ করেছে সাব্বাহা, আর যে করে তাকে বলে মুসাব্বি। তো মুসাব্বিহিন, মুসাব্বিহিনদের অন্তর্ভুক্ত যদি না হতো, অর্থাৎ সে যদি মাছের পেটে বসে আল্লাহর তাসবিহ না করতো, কি তাসবিহ করেছিলেন আপনারা জানেন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনূস আলাইহিস সালাম করেছিলেন। আল্লাহ বলছেন যে এই দোয়াটা যদি সে না করত তাহলে কিন্তু কিয়ামত পর্যন্ত তাকে মাছের পেটেই থাকতে হতো। এই কথাটা আল্লাহ কিন্তু বলছেন। তাই এজন্য আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করবো ভাই, আমরা যে কোনো বিপদ আপদ মুসিবতে পড়ি না কেন, আমরা তো মানুষ, আমরা তো ভুল করবই, আর আল্লাহ মহান দয়াবান, উনি দয়া করবেন। তা আমরা সবসময় আল্লাহর তাসবিহ করব, আল্লাহর গুণগান করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সর্ব অবস্থায় আমরা এই জিকির আমরা আমাদের জিহ্বায় জারি রাখবো ভাই। উঠতে বসতে চলতে, অফিসে যান, বাসে যান, পথে যান, সব সময় আল্লাহর তাসবিহ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। জি, এরপর আল্লাহ বলছেন তাহলে সে পুনরুত্থান দিবস পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত তার পেটেই থেকে যেত। জি, জি, শব্দে শব্দে দেখুন, লা লাবিসা, লা শব্দটা আলাদা কিন্তু, ফা সাও লা, লা মানে অবশ্যই বা তাহলে বা নিশ্চয়ই, লাবিসা মানে অবস্থান করত বা থেকে যেত, ফি মানে মধ্যে, বাতনি, বাতন মানে পেট, হি মানে তার। দেখেন হুটা কিন্তু হি হয়ে গেল, হু মানে কি তার, হি হয়ে গেল কেন? সামনে এই জেরের কারণে, জের বা ইয়ার কারণে। আর এই জের বা ইয়া হলো কেন? সামনে এই হরফে জারের কারণে, ফি হরফে জার। আশা করি বুঝতে পেরেছেন। ইলা পর্যন্ত, ইয়াউমি, এখানেও দেখেন ইয়াউম দিন, জের হয়ে গেল কেন? সামনে ইলার কারণে। ইউবআসুন, বাসা মানে পুনরুত্থান, পুনরুত্থান, ইউবআসুন তাদেরকে পুনরুত্থান, অর্থাৎ সেই কিয়ামত পর্যন্ত তাকে সে মাছের পেটেই থাকতে হতো ইউনুস আলাইহিস সালামকে। নবী, আল্লাহর নবী, চিন্তা করেন, কোনো ছাড় নেই। অতএব আসেন ভাই, এর থেকেই শিক্ষা গ্রহণ আমাদেরকে, আমরা যাতে করে নবীকে আল্লাহ যেহেতু মাফ করে দিয়েছেন, আল্লাহর গুণগান গেয়েছেন, তাসবিহ করেছেন, দোয়া করেছেন, আমাদেরকেও সেই দোয়া করতে হবে, তাসবিহ করতে হবে সার্বক্ষণিক। এটা হলো আমাদেরকে শিক্ষণীয়। আল্লাহ এই কাহিনীগুলো এই জন্য আমাদেরকে বারবার বারবার আমাদের সামনে বর্ণনা করতেছেন। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে আমাদের এই ক্লাস দীর্ঘদিনের পথ পরিক্রমায় আজকে আমরা প্রায় 23তম পাড়ার শেষের দিকে চলে আসতেছি আস্তে আস্তে। আগামীতে আরও আমাদের 7টা পাড়া সামনে আছে, জানি না কবে শেষ হবে, তবে ধারাবাহিকভাবে চলছে। আপনারা অনেকেই দীর্ঘ বছর আমাদের সাথে লেগে আছেন এই ক্লাসে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি এক বিশাল টাইমলেস মিরাকল, এক মুজেজা এই কোরআন। আজকে দেখেন এখন শীতের রাত, শেষ রাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক মহা ব্যবস্থাপনায়, আল্লাহ অনেক কৃপায় দয়ায় আল্লাহ আমাদেরকে এই কোরআন ক্লাস পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তৈরি করা, এগুলো রেকর্ড করা, এগুলো প্রচার করা, তারপর আপনারা দেখান, এ সম্পূর্ণ ব্যবস্থা আল্লাহর ভাই। তা আসুন আমরা এক মোজাজা আল্লাহর পেয়েছি, এই মোজাজা আমরা ধরে রাখি আমৃত্যু। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তো হেদায়েত দান করুন এবং সবাইকে ক্ষমা করে দিন। আমিন আমিন। এরপরে আয়াতে দেখুন আল্লাহ বলছেন, অতঃপর আমি তাকে তৃণল লতাহীন প্রান্তরে নিক্ষেপ করলাম এবং সে ছিল অসুস্থ। জি, শব্দে শব্দে দেখুন। জি, ফা অতঃপর, নাবাজা, নাবাজা মানে নিক্ষেপ করা, কাস্ট করা, না মানে আমরা, নাবাজ না আমরা নিক্ষেপ করলাম, নাবাস্তু আমি, নাবাস্তা তুমি, নাবাজা সে, নামাজ না আমরা, হু মানে তার না হয়ে তাকে হইল, অতঃপর আমরা তাকে নিক্ষেপ করলাম, বিল আরাই, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, আরাই অর্থাৎ তৃণলতাহীন প্রান্তরে, ওপেন শোর যাকে বলা হয়, অর্থাৎ সাগরের কিনারে, সাগরের কিনারে নিক্ষেপ করা, অর্থাৎ সেই মাছের পেটে। চিন্তা করেন, এক ছিল সে সাগরের মধ্যে যখন পড়েছেন রাতের অন্ধকার, এক হলো রাতের অন্ধকার, তারপরে গভীর সাগরের অন্ধকার, তারপরে মাছের পেটের ভিতরের অন্ধকার, এই তিন স্তরের অন্ধকারের ভিতরে তিনি অনেক দিন ছিলেন। আল্লাহু আকবার। আর সেখানে বসে আল্লাহকে ডেকেছেন, আল্লাহকে স্মরণ করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই কথাটা বলেছেন। আল্লাহ সাথে সাথে মাছকে অর্ডার করেছেন, হে মাছ তুমি আমার ইউনূসকে উদ্গীরণ করে সাগরের তীরে দিয়ে দাও। মাছ তাকে পেটের ভিতরে বের করে দিয়েছে। যদিও ওয়াহুয়া, আর যদিও সে সাকিম, অসুস্থ ছিল, কিছুটা অসুস্থ। আল্লাহ বলছে যে তার অবস্থা কি ছিল, সিক তো সাধারণত হওয়ার ভাই মরে যাওয়ার কথা, মাছের পেটে এতদিন বেঁচে থাকে কি ভাই, মরে যাওয়ার কথা। আল্লাহ বলছেন যে তিনি অসুস্থ ছিলেন। জি প্রিয় মোহতারাম, ধারাবাহিক আলোচনা, আপনারা থাকবেন। আসেন আমরা এভাবে শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে প্রত্যেকটা শব্দের অর্থ বুঝে বুঝে আমরা পড়ি, তাহলে আমরা আসলে গোটা কোরআনের মজা পাবো। কোরআন কোন মেজাজে কোন টোনে কথা বলতেছেন আল্লাহ, সেই টোনটা আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন যে কোরআন আপনার সাথে কথা বলবে, কোরআন আমার সাথে কথা বলবে, কোরআন আসলে কথা বলে। আর কোরআন বুঝতে পারলে, কোরআনকে ধারণ করতে পারলে মৃত্যুর পরে কবরে কোরআন আপনার জন্য ঝগড়া করবে, কিয়ামতের ময়দানে আপনার জন্য কোরআন ঝগড়া করবে, আপনাকে জান্নাতে নিয়েই ছাড়বে এই কোরআন। তা আসলে কোরআনকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় বন্ধু, আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি। একটু লক্ষ্য করুন, তা হলো ক্রিয়া 3 নম্বর ফর্মে পাই আমরা কাতালা, সে লড়াই করেছে, ইউকাতিলু, সে লড়াই করে বা করবে। তাহলে এখানে সাহামা, সে লড়াইতে অংশগ্রহণ করেছে, ঠিক আছে না? সাহামা, কাতালা সাহামা, বাজে বাজে দেখেন মিলে গেছে না? জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 8 নম্বর ফর্মে পাই আমরা ইকতাসাবা, অর্থাৎ সে অর্জন করেছে। ইয়াকতাসিবু সে অর্জন করে বা করবে। তাহলে ইলতাকমা সে গিলে ফেললো, কে? সে মাছে গিলে ফেললো, ইলতাকামা, এখান থেকে আসছে ক্রিয়ার 8 নম্বর ফর্ম। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 3 নম্বর দলে পাই আমরা সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তো দেখেন এখানে লাবিসা, প্রথমটা জবর, এরপর একটা জের, এরপর একটা জবর, জবর জের জবর, মিলে গেছে না? যে কোনো ফেল বা ভার্ব এভাবে আপনি পাবেন কোরআনের, সব কিন্তু আমাদের এই ক্রিয়ার 1 থেকে 10টা ফর্ম এবং 1 নম্বর ফর্মে 10টা দল, এর ভিতরে আসতেই হবে ভাই, ক্লিয়ার? তো সামিয়া ইয়াসমাউ, তাহলে লাবিসা ইয়ালবাসু, আশা করি বুঝতে পেরেছেন। জি। সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই না বাজনা, দরাবা গ্রুপের, দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। তা নাবাজা সে নিক্ষেপ করেছে, আর ইয়ান বিজু সে নিক্ষেপ করে বা করবে। তা না বাস না আমরা নিক্ষেপ করলাম, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।